ও হ্যাঁ, আর এই কি কাজু। আর এই যে হচ্ছে আমি আমি Hello guys, welcome to my channel R P simple cooking and vlog. তো দেখো আমি এখন কোথায় চলে এসেছি, দেখতে পাচ্ছ? দেখে কি চিনতে পারছো তোমরা জায়গাটা? এখন আমি চলে এসেছি হচ্ছে আমার আমাদের বাড়িও বলতে পারো, বাবার বাড়িও বলতে পারো, মার বাড়িও বলতে পারো, যাই হোক এখানে চলে এসেছি ঘুরতে। সেই বাবার কাজের সময় এসেছিলাম, এক বছর পর আবার আসলাম, খুব ভালো লাগছে এসে। আর দেখো জায়গাটা কত জঙ্গল হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ দুব্বা ঘাস জমে গেছে কত, দেখো চারিপাশে কত জঙ্গল। তো চলো একটু আগে এসেছি, আর বাইরে থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে অনেক সকালে উঠতে হয়েছিল, পাঁচটার সময় উঠতে হয়েছিল। আর উঠে মানে
কত প্যারা হয়েছে দেখেন আমাদের কাছে, খাবেন চলে আসেন না, তাড়াতাড়ি আসেন না।
পেয়ারা দেখাবো, হ্যাঁ দেখাবো। সব বলছে কত পেয়ারা হয়েছে আমাদের কাছে, তোমাদের দেখাতে চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে হচ্ছে পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছ। আর চলো পেয়ারাগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো এখনো সেরকম ভাবে পেয়ারাগুলো ইয়ে হয়নি, বড় হয়নি, কিছু কিছু ছোট ছোট আছে পেয়ারাগুলো। চলো এই একটা পেয়ারা একটু বড় হয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, এই দেখো এটা একটু ছিঁড়ে নিচ্ছি, দাঁড়া। এই দেখো আর সব ছোট ছোট পেয়ারা। বাবা জঙ্গল কত, তুলসী গাছ এটা, বাবা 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 কত জঙ্গল। আর বৃষ্টি হয়েছে দেখো, এখানটা জল জমে গেছে, এই যে জল জমে গেছে। আর দেখো এটা আমাদের রান্নাঘর। আর এই দেখো পেয়ারাটা দেখতে পাচ্ছ, এখন সেভাবে হৃষ্টপুষ্ট হয়নি। আর এই যে মা জামা কাপড় মেলে এখানটা মেলে দিয়েছে। আর এই দেখো চারিদিকে কত জঙ্গল দেখতে পাচ্ছ। আর এখানে মা জামা কাপড় মেলে সব দিয়েছে, এখানটায় ধুয়ে দিয়েছে। আর আর কাঁঠাল ঠাঁঠাল এবছর সেরকম একটা হয়নি। আর দেখিয়ে দিচ্ছি, এই দেখো কাঁঠাল দেখতে পাচ্ছ, পেয়ারাটা পেয়ে খেয়েও নিচ্ছে দেখো, খুব একটা মিষ্টি হয়নি, মোটামুটি আছে। আর এই যে কালকে যে ব্রেসলেটটা, এই দেখো এটা, এই ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, তা দেখাচ্ছি। এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা আমি নতুন নিয়েছি।
দেখতে পাচ্ছ কীরকম হয়েছে জানিও তো আমাকে, ঠিক আছে?
আর এই দেখো বাড়িতে মিস্ত্রি এসছে হচ্ছে জানলায় নেট লাগানোর জন্য, কারণ গ্রামে তো প্রচণ্ড জঙ্গল, কোথা থেকে সাপকোপ ঢুকে যায়। মা একা থাকে, সবসময় থাকেও না বাড়িতে, দিদি বাড়িতেও থাকে।
দেখো এদিকেও একটা কল আছে, এটা হচ্ছে চাপা কল।
হ্যাঁ, তাই এক বছর হয়েছে, বেশি হচ্ছে, বেশি। বিয়ারিং ওয়াশ করতে হবে না তো পাল্টাতে হবে? আবার পাল্টাবো বাবা।
তো চলো জলটা ভরে নিয়ে আর না, সকালবেলা আমি আসার পর মা ওই পরোটা নিয়ে এসেছিলো, পেটাই পরোটা না কি একটা বলে না, ওই পরোটাটা নিয়ে এসেছিলো। আর তার সাথে লেডিকেনি মিষ্টি ছিল। ও তো সেটা আমি না তুলতে পারিনি, কারণ হচ্ছে ভুলে গেছিলাম সত্যি কথা বলতে। আর খিদেও পেয়েছিল, তো টেনে কিছু খাইনি, শুধু জল নিয়েছিলাম একটা, দু লিটার এক লিটার জল নিয়েছিলাম, জলটাই শুধু খেয়েছি। ও হ্যাঁ, আর এই কি কাজু বিস্কুট না কি বলে সেটা নিয়েছিলাম, সেটা খেয়েছিলাম, ঠিক আছে। আর কিছু খাইনি। তা মা আসার সাথে সাথে যখন খেতে দিয়েছে খেয়ে নিয়েছি। এখানে না প্রচণ্ড কেন নেবো, তো তার জন্য আর দেখাতে পারিনি। আর দুপুরবেলা কি রান্না করছে, নিরামিষ রান্না হবে, তো সেটা তোমাদের যদি পারি আমি অবশ্যই দেখাবো। হ্যাঁ তো চলো জলটা ভরে এসছে, জলটা নিয়ে নিই। হবে না বুঝতে পেরেছি। দেখো এখানে একটা চাবি সিস্টেম আছে, এখান থেকে বন্ধ করলে এই দেখো বন্ধ হয়ে গেছে। চলো এবার জলটা নিয়ে যাই, ঠিক আছে? ধরো প্লেটে জলটা ফেলে দিই, নাহলে অসুবিধা হবে। তো এই দেখো জল নিয়ে নিয়েছি, চলো এটা নিয়ে যাই, ঠিক আছে? বাবা ভারী আছে গো, প্লাস্টিকের বালতি তো খুলে যাচ্ছে।
আর এই দেখো বড়দি এসছে, বড়দি এসে মা তো সবসময় বাড়িতে থাকে না, দিদি বাড়িতেও থাকে, তো জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, দিদি সেটাই গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে। সব মানে যেটা যেখানে রাখা রাখছে। আর এখানে দেখো পচা মানে কলাগুলো মা খায়নি, পচিয়ে ফেলছে, মা একদম খেতে চায় না জানো তো। যাই হোক, আর এই দেখো এটা হচ্ছে দুপুরের মেনু, ডাল আর সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা। কালকে বাবার কাজ আছে, তার জন্য আজ নিরামিষই খাবার করা হয়েছে।
মাথা তোল, দেখো বন্ধুরা ওখানে কতগুলো হনুমান লাইন দিয়ে বসে আছে, দেখো এই দেখো।
সামনে যাব না, ভয় লাগে। আর এই দেখো কত জঙ্গল হয়ে গেছে বর্ষার। এই দেখো, আর এই যে আমাদের বাড়ির রাস্তা, এটা হচ্ছে ঢালাই দেওয়া রাস্তা। আর এই যে হচ্ছে আমি, আমি ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর এখানটা এসে একটু রিলস বানাচ্ছিলাম, তার জন্য ভিডিওটা একটু আবছা আবছা আছে এখানটা। আর এখানটা এসছি একটু রিলস বানানোর জন্য। তো প্রচুর মশা, প্রচুর মশা কামড়াচ্ছে। আর দুপুরবেলা কি রান্না হয়েছে দেখি, তরকারি, ডাল, পাঁপড় ভাজা। মা বলেছিল যে অন্য কিছু করবে কি না, তো আমরা তো সকালে পরোটাটা খেতে খেতেই অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো হয়ে গেছিলো। তার জন্য সবারই পেট ভরা ছিল। আমি আর বাবু মানে আমার ছেলে তো খেয়েছি, দিদির ছেলে আর দিদি তো এখনো পর্যন্ত খায়নি, ওদের নাকি পেট ভর্তি। তার জন্য মাকে বলেছে আর কিছু রান্না করতে হবে না। তো ওই এক একটা প্লেটের মধ্যে নিয়ে বাবু আর আমি খেয়ে নিয়েছি। একটুখানি ভাত নিয়ে দেখতে পারলে অল্প ভাতই নিয়েছিলাম। আর মাকে বলেছে আর কিছু রান্না করতে হবে না। আর এখন হচ্ছে সাড়ে চারটে মতো বাজে, ওরা সবাই শুয়ে আছে। দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, ওরা সবাই শুয়ে আছে। আমি তাই একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বেরিয়েছি বলতে আমি বললাম রিলস বানাতে বেরিয়েছিলাম সেটাই আর কি। তো দেখো আমাদের গ্রামটা তোমাদের কিরকম লাগছে বলবে। হ্যাঁ, এই দেখো লম্বা রাস্তা, অনেকটাই চলে এসেছি বাড়িতে, অনেকটা অনেকটা না মানে কিছুটা আর কি। তো চলো বাড়ির দিকে যাই আবার। আর চলো এরপরে কতটা কি দেখাতে পারি দেখাবো। আমাদের শহরে তো এত গাছপালা এত কিছু নেই, গ্রামে যতটা সুন্দর দেখতে লাগে পরিবেশটা, তো সেজন্য একটু তুলে ধরার চেষ্টা করলাম। চলো বাড়িতে যাই এবার, প্রচুর মশা কামড়াচ্ছে, পরে আবার যতটা পারি দেখাবো। দেখো গাইস, ছেলেকে নিয়ে বিকালবেলা একটুখানি আমরা ঘুরতে বেরিয়ে গেছি।
Hello guys.
Hello guys, আমি আর চেঞ্জ করিনি, এত গরম, এখানে কারেন্ট নেই, তো নাইটি পরেই বেশি দূরে যাইনি, পাড়ায় কাছাকাছি একটু ঘুরছি আর কি, আর চেঞ্জ করলাম না। এ দেখো ছেলে, ও একটা স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছে। আর দেখো একটু হালকা হালকা অন্ধকার হয়ে এসছে।
আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, চারিপাশটা দেখেছো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো পাশে একটা মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দির, ওখানে সন্ধ্যাবেলা প্রতিদিন পাঠ কীর্তন হয়। তো চলো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি।
এই যে মন্দিরের ভেতরটা, আর ওখানে উনি হচ্ছে ওখানটায় কার্পেট পাচ্ছেন, কারণ সব ভক্তরা আসবে, ওখানে বসবেন, পাঠ কীর্তন হবে তার জন্য। আর ওই যে রাধা গোবিন্দ ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, গ্রিলের ভেতর দিয়ে, ভেতরে আর ঢুকিনি, যাই হোক ওই দেখো দেখা যাচ্ছে।
এই দেখো গাইস, এখন সন্ধ্যাবেলা মা আমি আর এই যে বাবু।
ওই দেখো দেখতে পাচ্ছ এসে গেছে হচ্ছে চপের দোকানে। তো মা বলছে কি চপ খাবে কি চপ খাবে, আমি বলছি শুধু আলুর চপই নাও। তো মা ওখান থেকে আলুর চপ নিয়ে নিয়েছে। এই দেখো আলুর চপ আর মুড়ি, সাথে চা ছিল, সেটা দেখাতে পারেনি। এটা হচ্ছে পরের দিন যেদিনকে বাবার কাজ আর কি, বাৎসরিক কাজ আর কি, বছরে যেটা কাজ হয় আর কি। তো মা এখানে পুজো দিয়ে নিচ্ছে। দেখো এই ঠাকুরের এখানটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে ঠাকুরকে। তো চলো আর কি কি দেখা যতটা পাচ্ছি। আর এই দেখো সমস্ত ফুল টুল, এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল পড়ে ফেটে গেছে। আমটা এখন সেভাবে নেই, ওই কিছু অল্প ছিল আর কি। আর এই দেখো এগুলো হচ্ছে মানে বাবার কাজের জন্য এখানে গুছিয়ে রেখেছে। আর দেখো চলো বোন চলে এসেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই।
কলাগুলো হয়েছে ওইগুলো কি?
এই দেখো চলে এসেছে হচ্ছে বোন, আর এটা বোনের মেয়ে, আর ওই যে হচ্ছে আমার ছেলে, হাই করছে ওরা।
হ্যালো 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 হ্যালো, এরা কথা বলতে পারছে না, এরা দেখেন, এরা হিন্দি বলতে পারছে, এরা হ্যালো করে দাও দেখেন। বেহেন অসুস্থ, বমি করে ক্লান্ত হয়ে গেছে।